ও বোন রে সেমাই নিয়া যান, ও ভাই রে সেমাই নিয়া যান, ও চাচা সেমাই নিয়া যান, ও আমাদের সেমাই খাইয়া একবার যান।
Hello viewers, Azmir music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
আল্লাহ রে আল্লাহ, ও গরুটার মায়া লাগে, বাচ্চাটার আরো বেশি মায়া লাগে। যাক, একসাথে দুই লাখ টাকা, অনেক টাকা রে বাবা। টাকা ঠিক আছে, সবগুলো একটু চেক করি। ওয়ান টু, হ্যাঁ থ্রি থ্রি, চার চার পাঁচ সিক্স।
ও কি এতগুলো টাকা পাইলে কমে?
হ্যাঁ, ওই যে আমার যে গাভিটা আছে বাচ্চা সহ বেঁচে এলাইছি। হ্যাঁ, কান্দো কা,
তুমি গাবি বেচছো কে? ওই গাবিটা মোর কত স্বপ্নের আছিলে, ওই গাবিটাই দুধ দিতে হয়, দুধ খাইয়ে মোর শরীরের পুষ্টি বাড়াইতাম।
আরো বেশি ভিটামিন খাইবা। আমি আর কতকাল বেকার থাকবো, একটা ব্যবসা করতে হবে না, সিজন ব্যবসা।
কি এর ব্যবসা করবা গরু বেচছে?
আরে মাতারি, এখন রোজা চলতেছে, সামনে রোজার ঈদ, সেমাইয়ের ব্যবসা জমজমাট। আমি চিন্তা করতেছি একটা সেমাইয়ের ফ্যাক্টরি দিমু। আমার এক বন্ধুর লগে আলাপ করছি, আমার কাছে দুই আড়াই লাখ হলে ফ্যাক্টরি দিতে পারবি। এই যে রোজা মাস সেমাই কি হারে বিক্রি করুম, সেমাই বিক্রি করে যদি ব্যবসা হয় তোমার গরু দরকার হলে দুইটা কিনে দিমু গাবি।
হয় মোরে বলদ বুঝাইতে এসো, সেমাই বেচতে কি কোনোদিন গরু কেনা যাইবে?
আরে আমারটা সেমাই বেছানো, আমি তো হকার না, ফ্যাক্টরি ফ্যাক্টরি সেমাইয়ের ফ্যাক্টরি, আমি মালিক কোম্পানি, বুঝো এগুলা?
কোম্পানি দেবা, সেমাই বেচতে কি গরু কেনা যাইবে?
হ্যাঁ, যাইবে না মানে রোজার মাসে এখন মানুষে বাঁচে না, কম দামি একটু লাগাই দিমু, ভেজাল ভুজাল মিয়ে দিমু, দেখবি দাম একটু কমাই দিমু, লক্ষ লক্ষ মন সেমাই চলে যাবো বাজারে।
হ্যাঁ ঠিক আছে, তুমি যদি সেমাই বেচতে মোরে গরু কিনা দিতে আর হ্যাঁ ঠিক আছে, কারণ মুই গরু অনেক পছন্দ করি, মোর গরু পালা রাশি আছে।
এই যে
খালি বিয়ের আগেও একসার গরু পালতাম, বিয়ের পরেও মুই গরু পালি।
না গরু গরু তো দিমো, ইয়ার পরে মনে করো একটা আমের সিজন আইতেছে, তখন ফজলিয়াম রাজশাহী থেকে আনুম, এক সিজন ব্যবসা করতে হবে। আর কিছুদিন পরে তারপরে তরমুজের ব্যবসা আছে। এই যে সিজনে তরমুজের ব্যবসা, শোনো তরমুজ আমরা কি করি সিটাং থেকে আনি, একটার দাম পড়ে একশো টাকা, আমরা ঢাকা শহরে তরমুজ করি তিনশো টাকা কেজি। আর যে একশো টাকা দিয়ে আনি কই দাম চারশো টাকা, কারণ মানুষ তো প্রতিবাদ করে না, কিনে লই যাইতেছে। আমাকে যদি কোনো সময় ফিটা ভাড়া দিতে সোজা করিয়ে এলাইতো জেলে টেলে দিয়া রিমান্ড দিয়ে, তাহলে আমরা ওই একশো টাকা তরমুজ একশো বিশ টাকা বেচতাম, আর পাঁচশো টাকা চাইতাম না।
স্বামী মারার হুকুম থাকলে পিডান আগে মুই তোমার দিতাম।
না তা ঠিক আছে, এখন মেন কথা হলো এখন সিজন ব্যবসা সবাই পয়সা কামাইতেছে, তো তরমুজ আলা কামাইতেছে সিজন ব্যবসা, আমার কামাইবো, তাহলে আমি সেমাই ফ্যাক্টরি দিয়ে আমি কেন এই ঈদে সেমাই ফ্যাক্টরি দিয়ে পয়সা কামাবো না কও?
কামাও পয়সা কামাও হয়তো কোনো সমস্যা নাই, দেখা যায় তুমি পয়সা কামাইলে মগো তালার উপরে তালা বিল্ডিং হইবে, টাকা পয়সা কামামু, পয় পোলাপান হইবে, হের ভবিষ্যৎ গড়বা।
হ্যাঁ,
মনে করো এই যে ভেজাল যুক্ত খাওন যে খাওয়াবা, এতে সমস্যা হইবে না? হ্যাঁ
এই কিসের সমস্যা?
কিসের সমস্যা? কত বেটা কত সিন্ডিকেট করতেছে, কই সরকার ধরতে পারে? এই যে সরকারে একটা রেট দিছে গরু গোস্ত সাতশো টাকা, সাড়ে ছশো টাকা। চট্টগ্রামের দিকে দেখছো নিউজে দেখাইতেছে গরু মাংসওয়ালারা ধর্মঘট করছে, মাংস বিক্রি করবো না, এরা ওই সাড়ে আটশো টাকা মানুষের জবাই করবো। হেগো কিছু হইতেছে? হেগোর অন্তরে ফিটার দরকার না যে সরকার অর্ডার দিছে তোরা বেচস না কেন, তোরা দোকান কিনলে বন্ধ রাখছিস। তো কই কে কার খবর রাখে? দুর্নীতি তো চলতে আছে, আমিও করুম, আমিও রাতারাতি কোটিপতি হয়ে যাবো, সমস্যাটা কোথায়?
তোমার দেখেই মনে হইতেছে তুমি একটা দুর্নীতি বাস।
জায়গা তোমার এত কিছু বোঝান যাইতো না, তোমার সিয়ন মাথা মোটা বুদ্ধি ঢুকতো না। আমার কথা হলো ব্যবসা করে টেয়া কামানো হলে এই বুদ্ধি আমার ঢুকছে। এই দুই লাখ টাকা রাখো করে, আমি যাই সেমে ফ্যাক্টরি তো আর আমি একলা কাম করুম না, ওয়ার্কার লাগবে বুঝছো, মানে কয়েকজন কর্মচারী লাগবে। আর তোমারও একটু মাঝে মাঝে ফ্যাক্টরি নিয়ে খালি আটার মধ্যে ঘুষি মারবা, ওই যে খামির একটু হেল্প করবে।
লাথি মার মনে, লাথি মার মনে, মোর পায়ে শক্তি আছে হাতের চাইতে।
হ্যাঁ লাত। আচ্ছা ঠিক আছে, আমি যাই লোক ঠিক করি, ঠিক আছে?
এক লাখ টাকা মোর বাপেরে দিয়ে
এই সর্বনাশের কথা আগে ব্যবসা করিলেই এখনো বাপেরে দিয়ে আইবো, পয়সা নয়, এই জন্য তো গরিবে মরে।
এই বেড়ায় মোর বাপের বাড়ির লোকজন দেখতেই পারে না।
সোনার বান্দাইলা নাও পিরিতের ঘোড়া রে, ও রঙের ঘোড়া।
এটা কোনো গান হলো? ভালো গান নাই? হ্যাঁ এই জগত
তো তো এই জগতে তো আমলের গান আছে, ক তুই গা, তুই গা, তুই গা,
এটা রোমান্টিক একটা গান ধরো।
না তুই গা, তুই গা। আমার যখন গান তোর পছন্দই হয় না, তো তুই তো জানোস। আছে হেস হেস, দেখছো দেখছো, আবার ঢুকছে, আবার ঢুকছে।
হুস হুস, এই রে শালার ধান ক্ষেতের মধ্যে ছাগল লেগে যায়।
আমার টমেটো ক্ষেতের মধ্যে যদি টমেটো খায়াল ওই যে রাখ রাখ, গেছে গা।
হুস
এই বেটা, এই এই শরীরের মধ্যে পড়বো ইন্ডাস্ট্রি কেমনে মেলাস?
আর কই না ভাই, ছাগলের বাচ্চায় গ্রামটা আমাকে নষ্ট করেছে, ক্ষেত খামারি খাইয়া টমেটো ক্ষেত লাগাইছি।
এই এদিকে বাদ দে, আগে দুনুকে আমার সালাম দে।
ওয়ালাইকুম আসসালাম।
কি?
আমি তো করে সালাম দিই না, তোরা আমারও সালাম দে। আরে
আপনি কৃষক, আমিও কৃষক। আপনি এমন কোনো বড় নেতা হয়ে নাই যে আপনি দেখলে সালাম দিতে হবে, সম্মান সহিত কথা কইতে হবে।
এই যে নিজের ভাগ্য পরিবর্তন করতে তো হারস্ত জীবনে, আমি চাচ্ছি তোদের ভাগ্যটা পরিবর্তন করে দিতাম।
আচ্ছা, আমগো ভাগ্য পরিবর্তন করতে হইব না, আমনের কি ভাগ্য পরিবর্তন হয়েছে এটা আগে কোন।
এটা ক্লিয়ার করে কন তো,
আরে দোনো গাদা শুন, ঠিক আছে তোরা কামলা আমিও কামলা, কিন্তু জানোস তো আমার একটা গাভী আছে, বাছুরও আছে, ওটার দাম দুই লক্ষ টাকা বিক্রি করছি আমি।
কন। হ্যাঁ আছে আছে। বাহ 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 বাহ,
আচ্ছা দুই লক্ষ টাকা বেচা, এখন সামনে রোজার ঈদ,
আচ্ছা
কি বেচছেন? দুই লক্ষ টাকা বেচা?
গরুটা, হ্যাঁ দুই দুই লাখ টাকা গরুটা বিক্রি করছি।
ও দুই লক্ষ টাকা দাম বেচছেন। হ্যাঁ হুম,
এখন এই টাকা দিয়ে আমি বিশাল একটা ব্যবসা ধরছি, কোম্পানি হইতে চলছি।
কোম্পানির মালিক হইতে চলছেন?
হ্যাঁ
আপনি ঠিক মতন কথাই কইতেন না, তো মালিক হইবেন কেমনে?
আরে বাবারে শুন, মানে সামনে হইলো রোজার ঈদ, এখন আমি একটা শ্যামের ফ্যাক্টরি দিতেছি।
আচ্ছা, ও রে বুঝছো তাহলে
শোনেন, আপনার আমি একটা কথা কই, আপনি সারা জীবন কামলাগিরি করলেন, আপনি আবার সেমাইয়ের ফ্যাক্টরি কেমনে দিবেন? জীবনে সেমাই তো খাইতেই পারেন নাই, তাহলে আপনি সেমাইয়ের ফ্যাক্টরিটা কেমনে দিবেন?
গত
দুই দিন আগে আপনি আর আমি এক লগে কামলা দিছি।
আরে
না গত ঈদে আপনি আমার বাড়ি থেকে সেমাই লিয়া বাবির কইছেন পাক করে দিতে, আমি বুঝি নাই। এখন আপনার সেমাই নেই?
আরে থাম, গত ঈদের কথা বাদ দে, এই ঈদে দেখবি আমার বাহাদুরি।
বাবা,
টাকা খালি টাকা উড়বে, খালি টাকা ধরবি।
ও আল্লাহ।
হুন, আমি ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার দিয়ে সব জায়গা টাকা ফাঁস করা লাইছি, ফ্যাক্টরির কাজ শুরু হয়ে গেছে। এখন আমার বিশ্বাসী তো দুজন লোক দরকার।
আচ্ছা,
একজন হইলো ফ্যাক্টরি দেখাশোনা করবো, আরেকজনে হাঁটি হাঁটি সেমাই বিক্রি করবো।
হ্যাঁ
আচ্ছা দোস্ত, একটা জিনিস খেয়াল করে দেখ, এই যে লোকটা, এই লোকটা শরীরে কোনো কামলার লেবাস নাই, খালি লুঙ্গিটা খুলে দিলে সেমাই সব দেওয়া যাবে।
হ্যাঁ, কি না হ্যাঁ বেটা, হ্যাঁ খেয়াল তাহলে সেমাই ছাড়া তার কিছু দেওয়া যেত না।
হ্যাঁ
ও বেড়ায় গাল হাঁটা আলামো, আমার লুঙ্গি খুললে সেমাই দেখা যাবে, সেমাই কি এখানে থাকে বেয়াদব?
তাহলে
সেমাই তো ফ্যাক্টরিতে।
না না, ব্যাপারটা ওইটা বোঝায় নাই, মানে আপনার লুঙ্গি খুলে আলাইলে ও যেটা বুঝাইতেছে, লুঙ্গি খুলে আলাইলে মানে আপনি তো প্যান্ট শার্ট পরবেন, তখন তো বাবা আরেকটা বাইরে যাবো।
তোর বেতন বিশ হাজার, তোর বেতন পনেরো হাজার।
হ্যাঁ, আমরা কি কইছি আপনি জানো চাকরি করুন?
তাই ঠিক আছে, আমি যাই, আমি অন্য এলাকা থেকে লোক ঠিক করে আলাম।
হ্যাঁ, কস কি পাগল, ধর ধর ধর, হ্যাঁ ও ভাই ভাই ভাই, এদিকে একটু এদিকে
কিসে
আপনার আমি একটা কথা কই, বিষয়টা হলো ভাগ্যের চাকা কন্দা ঘুরে এটা তো কই হারন যায় না,
কি? হ্যাঁ,
না।
হয়তো আপনার যে আমগো ভাগ্য চাকাটা ঘুরতেও পারে। চাকরিটা কি হ্যাঁ করলে করুক, না করলে নাই, আমি চাকরি করবো।
হ্যাঁ বেটা, আমি তাই না ধরেছি কি চাকরি না করার লাগিয়া, চাকরি করার লাগিয়া।
তোর হলে ফ্যাক্টরির দায়িত্ব।
আচ্ছা
ফ্যাক্টরিতে যত কাজ কাম, কে কি চুরি করে না করে, কে কামে ফাঁকি দেয়, এগুলো তুই সুপারভাইজার।
না
আমার চাকরিটা কি? আমার চাকরি ও তাই নাকি?
তুই হাইটে হাইটা সেমাই বিক্রি করবি। হ্যাঁ, সারাদিন সেমাই বিক্রি করবি।
আচ্ছা এটা কোন সময় পাক করার আগে যে খাওয়ান যায় ওটা না?
না না, এটা জাতীয় সেমাই, এই প্রথম বাইরে জাতীয়
ও
ও লম্বা লম্বা,
সেমাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলা আসুন, একসময় যখন আমি শিল্পপতি হয়ে যাবো তখন তোদের ইন্টারভিউ নিতে আসবে, তো তখন আমি যে কামলা ছিলাম এটা জীবনও ক্ষতি হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না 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 না,
বাবা বাবা ইন্টারভিউ নিব আমগো।
আরে ওই আলোক আছে শিল্প।
হ্যাঁ নিব না, যখন আমি শিল্পপতি হয়ে যাবো তখন কবি যে হ্যাঁ উনি তো চৌধুরী বংশের লোক, উনি চিকেন মাটন ছাড়া কিছু খেত না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা আজকে আপনার চাকরিতে জয়েন করবো চাই।
তাই আজকে আজকে কি করবো আমরা? না কালকে থেকে?
কালকে থেকে জয়েন করবি
ওকে, আমরা কি হাফ প্যান্ট পরে না লুঙ্গি পরে?
না, যে যেমনি আইছে কোনো অসুবিধা নাই, সব ড্রেস এলাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না
তো না আমার লগে যাবি কে?
না না না
না, আপনি যান।
তা ঠিক আছে।
বন্ধু রে, কামের খেতা, বাপের ক্ষেত বাপে দেখবো, আমরা না হারুনের ক্ষেত দেখুন।
দোস্ত, কামের খেতা মারি এত বড় একটা চাকরি পেয়েছি বুঝছ না?
দৌড় দে, আমিও দৌড় দিলাম।
সেমাই রাখবেন, সেমাই আমার কাছে আছে স্পেশাল সেমাই, সেমাই রাখবেন। এই সেমাই খাইলে আপনার মুখে এক মাস পর্যন্ত লাইগা থাকবে। এই সেমাই পাক করতে গেলে কোনো দুধ লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। এই সেমাই খাইলে অনেক রোগ ভালো হয়ে যায়, জ্বর ভালো হয়, জন্ডিস ভালো হয়। সেমাই রাখবেন, সেমাই স্পেশাল সেমাই। এই যে আপা, যাওয়ার সময় একটা স্পেশাল সেমাই নিয়ে যান।
সেমাই আপনি দোকানে বিক্রি না করে এরকম ঘাড়ে করে বিক্রি করতেছেন কেন?
আরে আপা, ঘাড়ে করে ব্যস্ত আছে, এটা একটা স্পেশাল সেমাই। এই সেমাই পাক করতে গেলে আপনার দুধ লাগবে না, এই সেমাই পাক করতে গেলে আপনার নারকেল লাগবে না, এই সেমাই পাক করতে গেলে আপনার চিনি লাগবে না। বিশেষ কথা হলো কি, এই সেমাই যদি আপনি খান আপনার কোনোদিন ভার্জিনিটি নষ্ট হবে না, আপনার যৌবন উত্তর উৎপার উৎপার হয়ে যাবে না।
মানে উতরাইয়া উতরাইয়া পড়বো।
Yes ইয়েস ইয়েস,
ও আচ্ছা, আসলে সত্যি কথা বলতে কি, সত্যি কি এই সময়ে খাইলে ভার্জিনিটি নষ্ট হবে না?
অবশ্যই অবশ্যই, এটার আরো গুণাগুণ আছে।
হ্যাঁ
এই সময় যদি আপনি খান, এই সময় খাইলে আপনার অনেক রোগ ভালো হয়ে যাবো গা, জন্ডিস ভালো হয়ে যাবো গা, জ্বর ভালো হয়ে যাবো গা, ডায়রিয়া ভালো হয়ে যাবো, কলেরা যা আছে সব কিছু ভালো হয়ে যাবো।
তাই নাকি?
আরে এই সেমাই কোম্পানির নাম কি জানেন?
কি
হারুন সেমাই কোম্পানি।
এটা কি নতুন কোম্পানি নাকি?
এটা নতুন কোম্পানি, এই ঈদের মধ্যে প্রথম ছাড়ছে। কোম্পানি খালি প্রচারের জন্য একবারে রেট কম।
আর একটা কথা জানার ছিল, ঘটনা হলো ভার্জিনিটি যদি নষ্ট হইয়া থাকে সেটা কি ফেরত আসবে এটা খাইলে?
কি? হ্যাঁ, আহা, যাবে না ফেরত আসবে কোত্থেকে, যাওয়ার তো কোনো রাস্তা নাই।
না ঠিক আছে, আমি আবার দুই এক জায়গায় গেছিলাম তো ওরা খাওয়া জায়গায়।
এই যে বলেন, আমি আপনার আরেকটা কথা কই, আমি নিজে প্রমাণ, আমার বয়স হচ্ছে একষট্টি, এখনো আমি কি তরতাজা এই সেমাই খাইয়া।
তাই নাকি?
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। ঘটনা হয়েছে কি, এই কথা শোনার পর তো সেমাই নিতে আমার মন চাইতেছে,
তাহলে আপা এক কাজ করেন, আপনি দুইটা সেমাই নিয়ে যান, খুব ভালো হইব।
নিতে তো মন চাই, কিন্তু সাথে তো আমার টাকা নাই।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। কোম্পানি যেহেতু প্রথমে এই মালটা ছাড়ছে, আপনারে আমি বাকি দিয়ে দিতেছি, কালকে আমার টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমার চিনেন না জানেন না, বাকি দিয়ে দিবেন?
আহা, আমি আপনারে বিশ্বাস করছি, বিশ্বাস করে দিতেছি, যদি আপনার ভিতরে বিশ্বাস থাকে অবশ্যই আপনি আমার টাকা দিবেন।
না কোনো সমস্যা নাই, কালকে আমি আপনাকে টাকা দিতে পারবো, যদিও সামনেই আমার বাড়ি।
আচ্ছা ঠিক আছে, অবশ্য আপনার যদি বিশাল বড় উপকার হয়ে যায় তাহলে অবশ্যই আপনি কয়টা টাকা যদি শ্যামের টাকা না দেন তাহলে এটা আপনার আরো ক্ষতি হবো। এই যে এক প্যাকেট,
না ঘটনা হয়েছে ওই যে লাস্ট হয়তো দেন, ঘটনা হয়েছে এই সময়টা তো আমার দরকার আসলে, কারণ দুই চারটা বয়ফ্রেন্ড এবার আমি পিছে পিছে ঘোরাবো ভার্জিনিটির দোহাই দিয়া।
ঠিক আছে।
আপনাকে অসংখ্য অসংখ্য লেভেলের ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আপনারও অসংখ্য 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 লেভেলের ধন্যবাদ।
ঠিক আছে, টাটা।
আচ্ছা, এই সেমাই রাখবেন, সেমাই ভাইজান, ও ভাইজান।
কিরে কি খবর, কেমন কেমন বেচা কিনির অবস্থা কেমন?
ব্যবসা মনে হয় জমজমাট।
হ্যাঁ খাইতেছ কা?
না না, বেচা কিনা ভালো না। আরে নতুন প্রোডাক্ট তো কেউ নিবার চায় না,
এই পাবলিসিটি ঠিক মতো করস নাই, যে এগুলার গুণাগুণ ঠিক মতো করস নাই?
একবারে সুন্দর করে কইছি, তাও কেউ নিবার চায় না, কেউ ফিরাও চায় না।
তো অনেকগুলো আসছিল, আমি তো অনেকগুলো বিক্রি করছিস, কই এগুলা কই?
আহা, যেগুলো বিক্রি করছি এগুলো বিক্রি হয়েছে, কিন্তু টাকা নগদ পাই নাই।
সব বাকি।
আরে বাকি দিছি কইছি কোম্পানির প্রচারের জন্য।
হায় হায় রে, প্রচারের জন্য আমার এই দুই লাখ টাকা দিয়ে গাভি বেচছি আমি, মানুষের ফ্রি খাবে ফেললাম আলার পালা।
ওস্তা ও ইয়া ভাইজান বিষয়টা,
আগেই বলছিলাম এই ব্যবসা যদি জমজমাট না হয় তাহলে কিন্তু খবর আছে।
টেনশন করে না, তোর দিয়ে কাজ হবে না বুঝছি। সেমা আমি আর তুমি বিক্রি করতে হইব, এ দুজনে বিক্রি করলে হেভি বেচা খানি হবে, এই হালার ফালার দিকে কাজ হবে না।
আ মুই আর তুমি।
হ্যাঁ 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 ঠিক কথা কইছেন,
তুই আঙুল, তুই কিন্তু আঙুলকে স্যাম্পল হিসাবে থাকবি।
ঠিক আছে।
দাঁড়াও সেমাই বাকিগুলা লই। এই ওর গলা থেকে ওগুলা কান টান দিল।
আচ্ছা ঠিক আছে, মুই তো মাইয়ে মানুষ, মোরে দেখলে ব্যবসা কিন্তু জমজমাট।
হ্যাঁ এই সেই মধ্যে আমার গলাত কিছু দে, তোর দিকে কাজ হইতো না।
তাহলে ভাবি আপনি এই যে এটা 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 ভাবি দেন, এই যে এটা ভাবি আপনি, এটা এটা এটা
এ তুমি ওটা লো।
এটা তুই বস্তা লো। হ্যাঁ রেডি। এই সেমাই খাবেন, সেমাই খাইয়া যান, ও ভাই রে সেমাই লইয়া যান, ও ভাই রে সেমাই খাইয়া যান। এই ভালো সেমাই, দারুণ সেমাই, এই খাবেন তন্তাজা হয়ে যাবেন। ঝুলতে ঝুলতে এসেছে।
সেমাই নিয়ে যান, সেমাই নিয়ে যান, সেমাই নেন।
আবার সেমাই নেন, সেমাই
আমার কাছে তন্তাজা সেমাই, আমার কাছে তন্তাজা সেমাই।
আস্তে, এ কইতাছে সেমাই, এ কইতাছে সেমাই, আপনি সেমাই না গান বানায় হালাইলেন। আমার তো বিষয়টা বুঝতে হবে।
এই তোমরা থামো, আমি বলতেছি, কারণ আমি হলাম কোম্পানি। এই সময় আমি প্রথম এই দেশে আবিষ্কার করছি, ছাড়ছি। সামনে রোজার ঈদ, সবাই খাবেন। আচ্ছা এবারে গুণাগুণ শোনেন। এই সময়তে দুধ লাগবে না, নারকেল লাগবে না, চিনি লাগবে না, শুধু গরম পানিতে ঢেলে দিবেন, সব একসাথে উতরে উঠবে আর ঘাটার ঘাটার করে খাবেন।
লাগবে না, লাগবে না, লাগবে না, খাবেন।
মজা কাকে বলে? যদি আপনার বয়স থাকে চল্লিশ, হয়ে যাবে বিশ। যদি আপনার চেহারা খারাপ থাকে, চেহারা হয়ে যাবে সুন্দর। কান যদি বেঁকা থাকে, এটা সোজা হয়ে যাবে, নাক সোজা হয়ে যাবে, তরুণের মতো লাগবে আপনাকে।
উস্তাদ,
আপনার যদি শ্বাসটান থাকে সেই শ্বাসটান ভালো হয়ে যাবে। আপনার যদি পোয়াতি না হন, আপনার ডাইরেক্ট বাচ্চা হয়ে যাইবে। তারপরে আপনার মুখে যদি খোঁচা খোঁচা বুরন থাকে, সেই বুরন সব ভালো হয়ে যাইবে।
হ্যাঁ এটা কে ওটার কথা কোন না কেউ যে পারছেন কি পারছেন কি।
হাই, আপনার যদি ভার্জিনিটির কোনো সমস্যা থাকে, মনে করেন আপনার যদি কেউ নষ্ট করে থুয়ে যায়, আপনার যদি কোনো কেউ রেপ করে, হ্যালো, এটা সব সমস্যা সমাধান হয়ে যাবে।
আমার মনে হইতাছে আমি বাড়ির দিকে তো যাইতাছি না, কোনো মানে যে গ্রামগঞ্জে হাট হয় না, যে শ্রীপুরের ট্যাবলেট বেচে যে পাবলিসিটি করে, আপনারা মনে হয় ট্যাবলেট বিক্রি করতেছে।
জনাব, এটা ছিঁড়ি পুরো ট্যাবলেট মনে করে না। এই সময় যদি জীবনে না খান তাহলে মিস্টেক করবেন।
রাখেন, যেভাবে পাবলিসিটি করলেন, খায়া তো এক প্যাকেট দেখাই লাগে।
এক প্যাকেট না, আপনি দশ প্যাকেট নিয়ে যান, রেট
হ্যাঁ,
আচ্ছা দেন, দশ
কম।
এটা কিন্তু সব সময় সচরাচর পাইবেন না, খালি
প্যাকেটই দেন।
এই এই যে নেন একটা,
ঈদেই পাইবেন।
আচ্ছা টাকা
টাকাগুলো দেন, কিনবেন, টাকা দিবেন না?
না, যেহেতু নতুন প্রোডাক্ট খায়া টেস্ট করে দেখি, একটু প্রমোশনের জন্য তো নিতে হবে।
না তা ঠিক আছে, কয় প্যাকেট লাগবে?
দেন দশ প্যাকেট দিতে চাইলেন,
আমার কি আগে শেষ করি,
ওই এনে দশ প্যাকেট আছে, বস্তা সহ দিয়ে দে, বস্তা সহ দিয়ে দে, এই দে, এগুলো ঢুকে দে।
বসে সহায় দিয়া দেন। এক টাকাটা খাইয়া নয় যদি ভালো লাগে দিম।
টাকাটা কবে দিবেন? আপনি থেকে টাকা পাবো করতে গেলাম কিভাবে বলবেন? আপনার মোবাইল নম্বর দেন।
Zero one seven nine nine O I
এই এই দাঁড়ান, মোবাইলে তো বাইর করলাম না, কি পাগল নাকি মহিলাটা? বলেন।
লে দেন,
ঠিক নাম্বার দেন, সঠিক নাম্বার।
নেন।
তাছাড়াও আমি এই মহিলার বাড়ি চিনি।
অ্যাসিস্ট্যান্ট পাঠাই দি মানে টাকা না লিগে।
হ্যাঁ, এই টাকাগুলো তুই পরে লেবি। ওই এই সেমাই খাইয়া যান, ও ভাই ভাই সেমাই খাইয়া যান, ও বোন রে সেমাই নিয়া যান, ও ভাই রে সেমাই নিয়া যান, ও চাচা সেমাই নিয়া যান, ও আমাদের সেমাই খাইয়া একবার যান, সেমাই সেমাই।
বাড়িতে কেউ আছেন?
কে?
ওই যে হারুন সেমাই ফ্যাক্টরি থেকে আসছি, ওই যে আপনি দুইটা সামান নিয়েছিলেন, এটা বিলটা বাকি আছিল, টাকাটা দিবেন কি?
দাঁড়ান আইতাছি।
কি ব্যাপার সেমাই দিছেন কে?
তো কি দেব,
টেয়া চাইবে হয়েছি, টেয়া দিবেন আপনি
কি কারণে টাকা দেব?
কেন? সেমাই আপনি নিছেন, সেমাই অর্ধেক খাইয়াও হালাইছেন, আবার ওমা এটা কি খোলা
আচ্ছা আপনার কি মনে হয় যে এই সেমাই আমি খাইছি?
খাইছেন না? নাহলে আমার তো দুই প্যাকেট নিছেন, এক প্যাকেট খাইছেন আর প্যাকেট ধরাই দিছেন।
কে কইছে আপনারা যে আমি সেমাই খাইছি?
তাহলে
অতিরিক্ত কথা কিন্তু আপনি কইতেছেন। সেমাই দিছে সেমাই নিয়ে বেরোন, নষ্ট সেমাই বিক্রি করছেন, আবার বড় বড় কথা কন, টাকা নিবার লাগে বাড়ি পর্যন্ত দিয়েছেন। আপনার কত বিশাল মাপের সাহস।
আচ্ছা সমস্যাটা কি একটু খোলাসা করে কোন তো আমি বুঝতেছি আপনার ব্যাপারটা।
এই যে আপনাকে সেমাই যখন আমারে দিছে, বড় বড় লেকচার ছাড়ছে, লেকচারের প্রেমে ফিদা হয়ে আমি তো সেমাই নিয়ে বাড়িতে আইছি।
হ্যাঁ দিছে। হুম
আইসে এখন আমি সেমাই রান্না করছি।
আচ্ছা আচ্ছা, রান্না করছেন কিভাবে একটু খোলাসা করে করেন আপনি।
আরে আমি সেমাই তো গলেই নাই।
রাঁধছেন কিভাবে সেটা তো বলতে হবে বাবা।
মানুষ যেভাবে সেমাই রান্না করে আমিও তেমনি সেমাই রান্না করছি।
সেম জিনিসটা তো আমার ঘরেও করছি, কই আমার তো কোনো সমস্যা নাই, আমরা তো খাইতেছি।
আপনাকে নিজের জিনিস আপনারা তো লেকচার ছাড়বেনই।
আচ্ছা কন এবার কিভাবে কি সমস্যাটা কি?
কিভাবে আবার মনে করেন আগে পানি গরম করছি, তারপরে নারকল দিছি, কিশমিশ দিছি, চিনি দিছি, তারপরে দুধ দিছি মানে গাঢ়টা, তারপর সেমাই ছাইরা দিছি, তারপরে সেমাইয়ের রূপ কি লোহার মতো শক্ত হয়ে রয়েছে, আমার পাতিলটা ভাঙ্গে নাই অল্প লেগা।
হ্যাঁ দিচ্ছেন। হুম হ্যাঁ হ্যাঁ, দেওয়ার পর এই সমস্যা তো আপনি করছেন।
মানে
আমার কোম্পানি আপনাকে কি কইছিল যে এখানে সেমাইয়ের মধ্যে কিছুই দেওয়া লাগবে না, চিনি দেওয়া আছে, দুধ দেওয়া আছে, কিশমিশ দেওয়া আছে, হ্যাঁ খালি আপনি পানির মধ্যে ছেড়ে দিবেন।
কি কইছে? হ্যাঁ
হুম তাই কইছিল না?
হ্যাঁ আচ্ছা আপনাকে সেমাইয়ের মধ্যে যে এত কিছু মিক্সড করা আছে তার চেহারা দেখলেও তো বোঝা যায়।
আপনি বুঝবেন না তো, এটা আধুনিক যুগ, আধুনিক স্টাইলে মানে আমরা কৃত্রিমভাবে আমরা এই জিনিসটা তৈরি করছি।
আপনার কি মনে হয় আমি কি আদিকালের মানুষ? আমিও তো এই যুগেরই মানুষ।
কিন্তু আপনারা তো এই কোম্পানির মানুষ না, এই কোম্পানির মানুষ তো আমরা।
হ্যাঁ
আপনি বুঝছেন না, না বুঝছে আপনি কেন এই কাজটা করলেন? আপনি কি গরম পানি দিয়েছিলেন?
হ্যাঁ
কি এই এই জায়গায় তো বলটা করছেন, আমরা ঠান্ডা পানি দেখাবেন।
কে ওই হালার পালা বাপের জীবনে হুনছ যে সেমাই কোনদিন ঠান্ডা পানি দিয়ে রান্না করে? আমার তো মনে হচ্ছে তোর বাপের জন্মে চোদ্দ গোষ্ঠীতে কেউ কোনদিন সেমাই খাইনি।
এই তো সমস্যাটা। বাপের জন্য আপনি যেমন ওনার নাই, আমিও শুনি নাই, কিন্তু আমি কোম্পানিতে চাকরি করতে যাই নিজের শাক মানে নিজের চোখে আমি এটা প্রমাণ দিছি। ঠান্ডা পানিতে যেহেতু আমরা গরম জিনিস কোনো জিনিস খাওয়া যাবে না, এতে ফুসফুসি খাদ্য না অনেক সমস্যা হইতে পারে।
ও হ্যাঁ
এই জিনিসটা কোম্পানি এমন আধুনিক স্টাইলে বানাইছে যাতে ঠান্ডা পানিতে ধোয়ার সাথে সাথে ও দুধও দিয়ে দিবে, কিশমিশও দিয়ে দিবে, আপনার চিনিও দিয়ে দিবে, আপনার টের পাবেন না।
হ্যাঁ বাহ আহ হ্যাঁ
কারণ গরম জিনিস খাওয়া যায় না, আমরা তো সাধারণত সময় আমরা ঠান্ডা করে খাই।
হ্যাঁ
হ্যাঁ গরম খাইতে দেখছেন কোনো ব্যাপারে পাগলের মতন কথা কল
তোর কথা শুনে মনে চাপা নিচে একটা থাপ্পড় দেই।
গাল তো সরকারি মাল, ঠাস ঠাস করে মারবেন। আমার কথা হাত নাই, খালি মায়া মানুষ দেখে অনেক কিছু কয়ে লাইতাম, কিছু কইলাম না যেহেতু আপনি আমাকে কাস্টমার। আচ্ছা বাদ দেন সব কথা, দেন।
তোরে সুন্দর মতো সেমাই দিছি, সেমাই নিয়ে বাড়ি থেকে বেরো।
সোচার মতন তো খাইছেন একটা সময়, হ্যাঁ খাইয়ে মুখ মুখ চালাইছেন, টেয়ার দেওয়ানোর ডরে ফালতু মহিলা একটা থোক মারা দেওয়া উচিত।
এইবারে দিন কত বিল করো? ও হ্যাঁ, বাইর করে এই তো আছে তেরোশো পঁচাত্তর টাকা, তেরোশো পঁচাত্তর টাকা। বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন নাকি? কোনো আওয়াজ নাই তো, কি গো বাড়িতে কোনো লোকজন থাকে না নাকি?
কি ব্যাপার কে আপনি?
ওই যে আমি ওই যে শ্যামার বিলটা বাকি রয়েছে ওইটা দেন, তেরো তেরোশো পঁচাত্তর টাকা বিল।
ও মাই গড, আপনারা চলে আসছেন।
জি জি।
আপনাদের আমি এত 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 মিস করি, আপনাদের কাছে নোটিফিকেশন যায় না।
কিসের নোটিফিকেশন?
এই যে আমি যে আপনাদের মিস করতেছি।
না, এটা কি আমাকে মোবাইলের সাথে সংযোগ আছে?
ও তাও ঠিক, তাই না?
হ্যাঁ।
শুনেন একটা কথা কই, যেহেতু আজান দিয়া দিছে, আপনারা বেশি কিছু কমু না, পেছামু না, বেশি না, এক কোটি টাকা দেন।
কোন? হ্যাঁ। না। কত?
এক কোটি।
মালিক দুই টাকা গরু বেচা সে দুই লাখ টাকা তার বিজনেসে খাটাইছে। হ্যাঁ।
আরে বাবা, আমি কেন চাচ্ছি ভাইঙ্গা শুনেন।
আচ্ছা কোন কেন চাইছে?
আমার একটা বেবি ছিল।
ও মাই গড, আপনি বাচ্চার মা?
না না না, আমি বাচ্চার মান, আমার একটা সুইট বেবি ছিল, সে আপনাদের সেমাই খেয়ে মারা গেছে।
আচ্ছা ওইটাই তো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উফ, ভেরি স্যাড, ভেরি স্যাড। কারণ এইসব সময় তো আসলে বাচ্চা পোলাপানদের খাওয়া উচিত না।
আপনাকে কি বলছি যে বাচ্চা পোলাপান খেয়েছে?
তো বারবারই তো করতেছেন বেবির কথা।
আমার একটা সাধের কুকুর ছিল, আমি আমার কুকুরটাকে ভালোবাসা বেবি জান কলিজা বলতাম।
তা আপনি কুত্তাটা মরছে কেমনে?
কুত্তাটা মরছে আপনাকে কোম্পানির সেমাই খাইয়া।
হ্যাঁ,
এটা সেমাই না নুয়া নস্কর ইস্পাত।
কুত্তারা আপনি সেমাই খাওয়াইছেন?
তো কি আমি খামু?
তা সেমাই তো খাওয়াইতে পারে, কিন্তু তো আপনাদের খাওয়ার জন্য, তো কুত্তার খাওয়ানো লেগে সেমাই তৈরি হয়েছে।
আমার বাড়িতে যাই রান্না হয় সবার আগে আমার বেবিরে খাওয়াইতাম।
এই জায়গায় তো মিস করছেন, এই জায়গায় ভুলটা করছেন। আগে নিজেরা খাওয়া শেষ করতেন।
ওই একটা কথা কবি না, এত আগনিকে আমার বেবি মারা গেছে, আবার বেশি কথা কস।
কে? হ্যাঁ, বেবি মারা গেছে আর আমার কোম্পানির দোস্ত।
অবশ্যই কি কোম্পানি কি এর সেমাই যে নুয়া নুয়া ভাঙানো যায় না, সেটকানো যায় না, ভর্তাও বানান যায় না।
আচ্ছা, আপনার বেবি থাকতো কোন করায়?
আমার বেবি আমার বেডরুমে থাকতো।
বাইরে তো না?
কেন বাহির হবে?
কিং কোবরা যদি সবল মেরা থাকে আগে বাগে,
অসম্ভব। আমার বেবি মাটিতে পা রাখতো না, পিঁপড়াই খাবো দেখা। আর আমার বেবিরা কখনো মাথায় নিতাম না, উকুনে খাবো দেখা।
তার মাথার মানুষের বাচ্চার থেকে তো দেখতেছে আপনার কুত্তার বাচ্চার অনেক দাম।
এই কিসের কুকুর কইলেন? বেবি বেবি।
ও
অতএব তোরে
আপনি কইছেন কি সুন্দর একটা চাকরি, মাসে ভালো টাকা বেতন দিবেন, এখন দেড় মাস হয়ে যাইতেছে আপনি কোনো বেতনই দেন না।
এই হালার পালা, তুই কালেকশন করতে পারছস? তোরে ফাটাইছি, তুই নাকি সব বাকি বেশি আইয়া পড়ছস তুই।
এত কথা বুঝি না, কষ্ট করছি, এখন আমার বেতন দিবেন আপনি।
আরে শামীম গেছে কালেকশনে, টাকা নিয়ে আসুক। তুই দেড় মাস দেড় মাস করে টাকা নিস, শামীম আসুক।
আমি এক টাকা বিক্রি করতে পারি নাই সেমাই, আর ওই পাড়ার বউ পাড়া বেচা আমার
ও মাগো,
এই যে টাকা লইয়া আইছে,
কিসে?
ধরেন
এই দে টাকাগুলো দে।
ধরেন আপনার প্রোডাক্ট
আচ্ছা এটা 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 ফেরত দিছে।
হাতে দিয়ে কি করবো, পড়ালেখা করবো?
আচ্ছা টাকাগুলো দে এবার।
কে দিব আমার বাপে?
হ্যাঁ
হ্যাঁ কিসে?
আপনার সেমাই খাইয়া একটা বেবি মারা গেছে, কুত্তার বাচ্চা।
বেবি? আমি তো বলছি মানুষ কুত্তা মরছে, অসুবিধা কি?
হ্যাঁ কুত্তাই তো হেঁটে হ্যাঁ বেবি, হ্যাঁ জানি দিকে কখন কই নিয়ে দিছে। আপনার এই সেমাই থেকে আনতে গিয়া আমার যদি মাইর খাইতে হয় তো এই চাকরি করে লাভ কি? হ্যাঁ
কেন সেমাই তো ভালো যে।
আমি জানতাম জানতাম এই কোম্পানির কোনো একটা ঝামেলা আছে।
শোনো নাই কুত্তা মারছে
হ্যাঁ
হ্যাঁ না জানি, নাইলে আমগরে একবার হাই দাই আমগরে কামের থেকে লইছে চাকরি দিছি।
কি মজা করে, কি সুন্দর করে বয়ান দিয়ে নিয়ে আইতে।
এই ময়দা চিনি এগুলো তো আমি এনে দিই, যাদেরকে রাখছি ইঞ্জিনিয়ার, হে কি মিশাইছে আমি তো এটা জানি না।
শোন, হ্যাঁ হ্যাঁ তো না জানি না কি লেগে এই প্রোডাক্ট মার্কেটে ছাড়ছেন? হ্যাঁ আগে নিজে খাইয়া দেখছেন। আজকে আপনার কারণে আমি বাইকে যে কটা বাইক গেছি মাইর খাইতে খাইতেছি, আমি কেমন চাকরি করতেছি, মাইর খাইতে লো
আল্লাহ, নিজে যদি আমি প্রথম খাইতাম তো আমি মরে যাইতাম, কোম্পানি শেষ।
শেষ। এখন কান্না খাইতে লাভ নাই।
খাইতো না তুমি।
এই লেগে কান্দি নে মোর গরু আলার পালাই মোর গরু আর বাছুর বেচতে সেমাইয়ের ব্যবসা দিতে
তাহলে
ভালো করছে।
আছে, বলছে এই সেমাইয়ের ব্যবসায় বিজনেস করে মোরে আবার গরু কিনে দেবে।
ভাবি
মাউগার বা মাউগা আমার গরু কিনে দে নাইলে আমার
আরে টেনশন করো না, এখন আমি কি করব? আমি জানি ব্যবসা যে এভাবে মার খামো, আসলে ব্যবসা না বুঝা করাটাই উচিত হয়নি আমার।
না না, আপনি একটা বয়ান দিয়েছিলেন না কি জানি, আমি শিল্পপতি হব, আমার অনেক ইন্টারভিউ নিবে, তোদের ইন্টারভিউ নিবে।
না না না, এই কথাগুলো সব ভুলে গেছেন না?
হ্যাঁ তারপরে বলছে আমার কথা জিজ্ঞেস করবে যে সকালবেলা উনি কি খায়, চিকেন ফ্রাই, দুপুরবেলা কি খায় কাচ্চি বিরিয়ানি, তারপর তেহারি, তারপর চুপ, রাতে কি খায় চাইতে।
আর লজ্জা দিস না, আর লজ্জা দিস না, কইছি কইছি।
হ্যাঁ আচ্ছা
লজ্জা পাওয়াটাই তোমার দরকার। এই বেটা বেশি বোঝে। আয় আয় মানা করছি যে এই সমস্ত কাম করা দরকার নাই, খালি একসের উল্টো পুল্টা কাম করে।
এ আমার তো
একটা বুদ্ধি দেই, বুদ্ধি করে দেই অন্যটা।
আমার কুত্তার রাশি বুঝত, ব্যবসার রাশি নয়। একবার আমের ব্যবসা করছি, একটা কাম হচ্ছে গেছে, এবারে লস খাইছি। তরমুজের ব্যবসা করছি, তরমুজ আনতে আনতে অর্ধেক হসে গেছে, সেটাও লস করছি। এবার করলাম যাক গাভিটা বেশি একটু শ্যামের ব্যবসাটা করি, ওই এটাও যে ধরা খাই যাইতেছে, কে জানে আমি তো ফকির হয়ে যাবো রে।
আচ্ছা, এত বয়ান দেওয়া লাভ নাই, যেহেতু আমরা দেড় মাস আপনার চাকরি করছি, বিশ হাজার টাকা করে আহে কথা তিরিশ হাজার টাকা দুই দেড় মাসের বেতন দিয়ে দেন আমরা যাই।
কতন দিব, আমার কি গরহন দশ পয়সা আছে, সব তো শ্যামের দিকে লাগাইছি।
তো এটা তো আমরা বুঝুন না।
এখন দুইটা মোরগ থাকলে বেচা তোকে বেতন দিতাম,
মুরগি বেচা যদি তিরিশ হাজার টাকা পাওয়া যেত তাহলে মুরগি বেচতাম, কিন্তু মুরগি বেচা তো সর্বোচ্চ দেড় হাজার দুই হাজার টাকা পাওয়া যাবো। হ্যাঁ কি কন, বহুত ফোড়াঙ্গিরি করছেন ভাই গো। একটা কথা কই, আমরা কোন থেকে আইছি?
খেতে কাম করতাম।
এই ক্ষেত খামাইতে কাজ করতেছি, আমরা ক্ষেত খামার থেকে আইছি, ওইখানেই ভালো আছি। আপনি যে জোকারের ড্রেসটা পরা আছেন না, এটা খুললে আগের মতো লুঙ্গি পরেন, দেখবেন পুরো জোকার সার্কেল জোকার।
কস কি এটা আরো অফিসারের মতো লাগে না?
অফিসে হ্যাঁ তোমার কামলার মতো লাগাই,
অফিসারের কাম সামসার মতো দেখা যায় না।
মনে হইতাছে কাক ময়ূরের পেখম লাগাইছে।
আচ্ছা বাদ দেন ভাবি, এখন যেটা কইতে চাই যে জীবনে মানুষ অনেক বড় মানে বড় হওয়ার জন্য অনেক কিছু করতে চায়, কিন্তু ওই যে লোভে ভাব পাপে মৃত্যু কথা আছে না, একটু ভুল কাজ করতে গিয়ে কিন্তু সর্বনাশ হয়ে যায়।
বুঝি গেছি, আয় আতা বেয়ারি জাহাজের খবর লইয়া লাইছি, চলতে ভাই খেতে কাম করি।
হ্যাঁ হ্যাঁ।